এই ভিডিওটাতে আপনাদেরকে একটা নতুন ইলেকট্রিক স্কুটার দেখাবো। ষাট ভোল্টের ইলেকট্রিক স্কুটারটা যদি নেন তাহলে কত দাম পড়বে, মাইলেজ কত দিবে। বাহাত্তর ভোল্টের যদি নেন এই ইলেকট্রিক স্কুটারটায় কত দাম, মাইলেজ কত দিবে, ডিটেলস আপনাদেরকে বলবো। আর এই ইলেকট্রিক স্কুটারটার মধ্যে কি কি স্পেসিফিকেশন আছে আপনাদেরকে এক এক করে দেখাবো। আর এই ইলেকট্রিক স্কুটারটা আপনারা যদি নিতে চান তাহলে সহজ কিস্তিতে নিতে পারেন, জিরো ডাউন পেমেন্টে নিতে পারেন, ফাইন্যান্সে এই ইলেকট্রিক স্কুটারটা পাওয়া যায়। আর এই ইলেকট্রিক স্কুটারটা কোথায় পাবেন সেটাও আপনাদেরকে বলে দেবো, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই ইলেকট্রিক স্কুটারটা দেখুন সামনে থেকে দেখতে এরকম লাগছে, আপনাদেরকে চারিদিকটা ইলেকট্রিক স্কুটারটা একবার দেখাই। আর এই ইলেকট্রিক স্কুটারটা একটু বড় বড় দেখতে লাগছে। আর এই ইলেকট্রিক স্কুটারের সামনের পজিশনটা দেখুন হুন্ডা অ্যাক্টিভার মতো দেখতে লাগছে। এরপর দেখুন এই ইলেকট্রিক স্কুটারের ডান দিকটা দেখতে এরকম লাগবে। এরপর পিছনটা দেখাই, দেখুন পিছনটা ইলেকট্রিক স্কুটারের এরকম দেখতে লাগবে। চারিদিকটা ঘুরিয়ে দেখানোর কারণ হচ্ছে আপনারা যাতে বুঝতে পারেন এই ইলেকট্রিক স্কুটারটা দেখতে কেমন। এরপর বলি এই ইলেকট্রিক স্কুটারটা কোথায় পাবেন। তো দেখুন এটা ওয়েস্ট বেঙ্গলে বাঁকুড়া জেলায় বিষ্ণুপুরে কলেজ রোডে পাবেন। দোকানটার নাম হচ্ছে ইজি রাইড। ভালো করে দেখুন ইজি রাইড, ফোন নাম্বার বোর্ডে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ফোন নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন চাইলে। আর এই ফোন নাম্বারটা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, তাছাড়াও এই ভিডিও ডিসপ্লেতেও পেয়ে যাবেন। আর দেখুন জেকে ডিজিটাল আছে, তার পাশেই হচ্ছে এই ইলেকট্রিক স্কুটারের শোরুমটা, এটা মনে রাখবেন। ইজি রাইড শোরুমটা জেকে ডিজিটালের পাশেই। আর ইনাদের অনেকগুলা ইলেকট্রিক স্কুটারের মডেল আছে, এই চ্যানেলে এই ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা চ্যানেলে যেয়ে দেখতে পারেন, প্রথম থেকেই সব ভিডিওগুলো দেওয়া আছে। আর এই ইলেকট্রিক স্কুটারটা সামনে থেকে দেখাই তো দেখুন হেডলাইটের উপরে ক্রোমের নিকেলিং করা আছে, দেখতে ভালো লাগছে। এলইডি হেডলাইট বাল্ব আছে। আর নিচে দেখুন এখানে ক্রোমের স্টাইল করা আছে, এখানে দেখতে পাচ্ছেন পুরো নিকেলিং করা আছে, অ্যাক্টিভার মতো দেখতে লাগছে। আর এখানে দুদিকে দুটো ডিআরএল পাবেন, সন্ধ্যাবেলায় জ্বালালে দেখতে ভালো লাগবে। এটা ডান দিকের ইন্ডিকেটার, এটা বাঁ দিকের ইন্ডিকেটার। আর এখানে দেখুন Lio ই বাইক লেখা আছে, ব্র্যান্ডিং করা আছে। এই ইলেকট্রিক স্কুটারটা হচ্ছে Lio কোম্পানির পাওয়ার মডেল। আর সামনের পজিশনটা আপনাদেরকে দেখায় তো দেখুন সামনের ব্রেকটা ডিস্ক ব্রেক পাবেন, ডিস্কটা বড় লাগানো আছে, বড় ডিস্ক হলে ব্রেক ভালো ধরে, ভালো কাজ করে। অ্যালো হুইল পাবেন, দেখুন ব্ল্যাকের সঙ্গে গ্রিন কম্বিনেশন করা আছে, দেখতে ভালো লাগছে। আর টায়ারের সাইজটা হচ্ছে বলে দিই নব্বই নব্বই বারো ইঞ্চির টায়ার পাবেন, টায়ারটা বড়, টিউবলেস টায়ার পাবেন। এই ইলেকট্রিক স্কুটারটাতে বারো ইঞ্চির টায়ার লাগানো আছে। আর সামনে দেখুন টেলিস্কোপিং সকাজার লাগানো আছে, বড় লম্বা টেলিস্কোপিং সকাজার হওয়ার জন্য চালাতেও আরাম লাগবে। ডান দিকটা দেখুন দেখতে এরকম লাগবে, এখানে ব্ল্যাক অ্যালো হুইলের সঙ্গে গ্রিন কমিউনিকেশন করা আছে, দেখতে ভালো লাগছে। এরপর আপনাদিকে মিটার বক্সে দেখাই, এই গাড়িটা নতুন ব্যাটারি লাগানো নেই, তার জন্য অন করে দেখাতে পারছি না। কি কি ফিচার্স পাবেন, কি কি বৈশিষ্ট্য আছে বলে দিই।
এখানে আপনারা first second third gear level পাবেন, ব্যাটারি কত চার্জ আছে সেটা দেখাবে, ডিজিটাল মিটার পাবেন, স্পিড কত উঠছে সেটা দেখাবে। তাছাড়াও এই ইলেকট্রিক স্কুটারটাতে কোনো জিনিস যদি খারাপ হয়ে যায়, মোটর, এক্সেলেটার, কন্ট্রোলার, তাহলে শো করবে কোন জিনিসটা খারাপ হয়ে গেছে। এই বৈশিষ্ট্যটাও এই ইলেকট্রিক স্কুটারটাতে পাবেন। এই ফিচার্সগুলো একটা ভালো ফিচার্স, খারাপ হয়ে গেলে বোঝা যায় যে কি হয়েছে। এরপর ডান দিকে সুইচগুলো দেখাই। এটা হচ্ছে হেডলাইট সুইচ, এটা হচ্ছে রিপেয়ারিং সুইচ বা ক্রুজ কন্ট্রোল এমার্জেন্সি সুইচ। এই ইলেকট্রিক স্কুটারটাতে এই বৈশিষ্ট্যটাও পাবেন। এই ক্রুজ কন্ট্রোল এমার্জেন্সি সুইচের কাজটা বলে দিই। এটা হচ্ছে গাড়িটা যদি আপনার খারাপ হয়ে যায় কোথাও রাস্তার মাঝে, মিস্ত্রি মেকানিক পাচ্ছেন নাই, সারানো যাচ্ছে নাই, তাহলে এই সুইচটা যদি একবার দাবেন গাড়িটা নিজে নিজে চলতে শুরু করবে, যেখানে যাওয়ার সেখানে পৌঁছে যাবেন, পরে গাড়িটা সারিয়ে নিতে হবে। এগুলো ভালো বৈশিষ্ট্য। তাছাড়াও first second third speed control switch পাবেন, ব্যাক গিয়ার সুইচ পাবেন, গাড়িটা ব্যাকে যাবে। এরপর বলি মোটর সম্বন্ধে। তো এই মোটরটা হচ্ছে বিএলডিসি হাব মোটর, আর মোটরটার পাওয়ার হচ্ছে এখান থেকে যেটা বলা হয়েছে দু হাজার ওয়াটের মোটর লাগানো আছে। আর টায়ারটা হচ্ছে টিউবলেস টায়ার পাবেন, টায়ারের সাইজ হচ্ছে নব্বই নব্বই বারো। এই ইলেকট্রিক স্কুটারটাতে দুটো চাকায় বারো ইঞ্চির টায়ার লাগানো আছে। কিছু কিছু ইলেকট্রিক স্কুটারের ক্ষেত্রে সামনের চাকা বড় হয়, পিছনের চাকা ছোট হয়। আর এটা হচ্ছে swing arm cover, stylish swing arm cover লাগানো আছে। আর এটা হচ্ছে পিছনের shock absorber, spring coil hydraulic heavy strong shock absorber লাগানো আছে। আর এই সকারটা অ্যাডজাস্টেবল নয়। আর মোটরের ডান দিকটা দেখতে এরকম লাগবে। আর এর পিছনের ব্রেকটা ড্রাম ব্রেক পাবেন। আর দেখুন এখানে একটা ফুট ড্রেস পাবেন, এটা ডান দিকে আর বাঁ দিকে দুটো এরকম ফুট ড্রেস পাবেন। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখুন এখানে যে সাইড স্ট্যান্ডটা দেখছেন, এখানে সেন্সার লাগানো আছে। এটার কাজ হচ্ছে আপনি যদি স্ট্যান্ডটা দিয়ে রাখেন তাহলে গাড়িটা চলবে না, স্ট্যান্ডটা অফ করতে হবে তবেই গাড়িটা চলবে। এটা একটা ভালো বৈশিষ্ট্য এই ইলেকট্রিক স্কুটারটাতে পাবেন। আর পিছনটা দেখাই, দেখুন পিছনের এটা হচ্ছে ব্যাক লাইট আর ব্রেক লাইট, এটা ডান দিকের ইন্ডিকেটার, এটা বাঁ দিকের ইন্ডিকেটার, হোয়াইট গ্লাসে পাবেন। আর এটা হচ্ছে পিছনের ব্যাক রেস্ট, আর এটা হচ্ছে মেটালের। অনেক ইলেকট্রিক স্কুটারের ক্ষেত্রে এটা ফাইবারের লাগানো থাকে। এরপর আপনাদেরকে সিটটা তুলে ব্যাটারিটা কোথায় থাকে আর মাইলেজ কত বলে দিই। এখানে ব্যাটারি ফিটিং থাকে, আর আপনারা লিড অ্যাসিড ব্যাটারি আর লিথিয়াম ব্যাটারি দুটোই ফিট করতে পারবেন। আর যদি আপনারা বাহাত্তর ভোল্টের লিড অ্যাসিড ব্যাটারি লাগান বত্রিশ পয়েন্ট নাইন এইচ ব্যাটারি দিয়ে, তাহলে আনুমানিক মাইলেজ পাবেন আশি থেকে নব্বই কিলোমিটার। আর ষাট ভোল্টের লিড অ্যাসিড ব্যাটারি যদি লাগান বত্রিশ পয়েন্ট নাইন এইচ এর ব্যাটারি দিয়ে, তাহলে আনুমানিক ষাট থেকে সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন একবার ফুল চার্জ দিলে। আর যদি লিথিয়াম ব্যাটারি লাগান বেশি অ্যাম্পিয়ারের ব্যাটারি, তাহলে এর চেয়েও বেশি মাইলেজ পেতে পারেন। আর এখানে দেখুন স্মার্ট কন্ট্রোলার লাগানো আছে, যেটাকে ওয়্যারলেস কন্ট্রোলার বলা হয়। এরপর এই ইলেকট্রিক স্কুটারের দামগুলো বলি। তো দেখুন এই ইলেকট্রিক স্কুটারটা যদি ষাট ভোল্টের নেন বত্রিশ পয়েন্ট নাইন এইচ ব্যাটারি দিয়ে লিড অ্যাসিড ব্যাটারি, তাহলে আটান্ন হাজার টাকার দাম পড়বে। আর যদি বাহাত্তর ভোল্টের নেন তাহলে এই ইলেকট্রিক স্কুটারটার দাম পড়বে বাষট্টি হাজার টাকা।
দামটা খুবই কম আছে। আর এখানে জল পড়ছিল বলেই ভিডিওটা ছোট করে দিতে হলো। এই যে সব ইলেকট্রিক স্কুটারগুলো দেখছেন, এই সব মডেলের ভিডিওগুলো এই চ্যানেলেই পেয়ে যাবেন, যে দেখতে পারেন চ্যানেলে যেয়ে। তাছাড়াও ওই ভিডিও লিঙ্কগুলো এই ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন। আর এরকম ধরনেরই যদি নতুন নতুন ইলেকট্রিক স্কুটারের ভিডিও দেখতে চান, যে কোনো ইলেকট্রিক স্কুটারের যে কোনো সমস্যার সমাধানের ভিডিও দেখতে চান, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, আমি যখনই ভিডিও আপলোড করবো আপনাদের এখানে পৌঁছে যাবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।